বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অঙ্গীকার করেছেন, বাংলাদেশে একাডেমিক শিক্ষার সাথে সাথে প্রত্যেকটি বিদ্যালয়ে আমরা কারিগরি শিক্ষা ব্যবস্থা চালু করব, যুগোপযোগী কারিগরি ব্যবস্থা গ্রহণ করব। আমাদের শিক্ষার্থীরা শুধুমাত্র ইংরেজি ভাষা, বাংলা ভাষা না, তারা ফরাসি ভাষা, জার্মানি ভাষা, তারা আরো বিভিন্ন ভাষায় তারা অভিজ্ঞ সম্পূর্ণ হবে। আমাদের শিক্ষার্থীদের জন্য আগামীর বাংলাদেশের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা শিক্ষা সফরের ব্যবস্থা গ্রহণ করব। আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে এই শিক্ষার্থীরা যেন বিশ্বের যে কোনো দেশে চ্যালেঞ্জ মোকাবেলা করার সক্ষমতা অর্জন করতে পারে, সেই পরিবেশ আমরা সৃষ্টি করব। শিক্ষা প্রতিষ্ঠান হবে রাজনীতির ঊর্ধ্বে, শিক্ষা প্রতিষ্ঠান হবে সকল জনগণের একটি মেধা বিকাশের স্থান। এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এমনভাবে গড়ে তুলব যেখানে আমাদের কোমলমতি শিশুরা শুধু স্বপ্ন দেখবে না, সে স্বপ্ন বাস্তবায়ন করবে, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের নামটি স্বর্ণ অক্ষরে লিখে দেবে। আমরা শুধু স্বপ্নের কথা বলি না, আমরা কথা বলি বাস্তবতার কথা। 17 বছরে এই বিপুল সম্ভব বাস্তবায়ন এখনো সম্ভব হয় নাই। এখনো আমরা বিভিন্ন স্কুলে যাই, আমরা দেখি সেখানে এখনো ভাঙা বেঞ্চ এবং বসার অনুপযোগী কোনো পরিবেশ নাই, শিক্ষা অনুপযোগী কোনো পরিবেশ নাই। এখনো আমরা দেখি ঝুল ঝুলে কোন রকম নড়বড়ে ফ্যান, যে পরিবেশে আমার শিক্ষার্থীরা গরম এবং অসহনীয় গরম, এবং সেই পরিবেশে শিক্ষার কোনো পরিবেশ নাই। আমরা দেখি এখনো আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, যখন আমরা ছোট ছিলাম তখনও দেখতাম আমাদেরকে টিফিনের, স্কুল থেকে টিফিনের ব্যবস্থা করা তো এটা সরকার প্রদত্ত ব্যবস্থা ছিল, কিন্তু এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই টিফিনের ব্যবস্থা নাই। আমাদের নতুন নতুন বছর শুরু হওয়ার সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াই চালু করেছিল বিনা বেতনে, বিনা খরচে প্রত্যেকটি বিদ্যালয়ে বই পুস্তক উপহার দেবেন জানুয়ারি মাসের প্রথম দিন। যে নতুন বইয়ের গন্ধ আমরা শুনতে পাই, সেটা কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই তৈরি হয়েছে। এই 17 বছরে আমরা দেখেছি অটোপাসের ইতিহাস।
রচনা করেছে শেখ হাসিনা সরকার। আমরা দেখেছি জিপিএ 5, গোল্ডেন 5, যে কিনা একটা পাঁচটা সাবজেক্টে ফেল করে সেই স্টুডেন্টকে আমরা দেখেছি জিপিএ 5 পেতে। এই হলো বাস্তবতা।